শহরের সংকীর্ণ রাস্তার পাশের একাংশকে চিহ্নিত করে পুরসভার পেইড পার্কিং জোন করা নিয়ে প্রশ্ন তুলল জলপাইগুড়ি শহরের বাসিন্দারা। জলপাইগুড়ি শহরের রাস্তা প্রয়োজনের তুলনায় সংকীর্ণ। শহরের জনসংখ্যা বৃদ্ধির সাথে পাল্লা দিয়ে বেড়েছে যানবাহনের সংখ্যা। পাশাপাশি তৈরি হয়েছে প্রচুর শপিং মল, রেস্টুরেন্ট, যাদের অধিকাংশেরই নিয়ম মেনে পার্কিং এরিয়া তৈরি হয়নি। সেই সাথে শহরে চলাচল করে কয়েক হাজার টোটো। পুরসভা শহরে টোটো নিয়ন্ত্রণে ব্যর্থ। এবার জলপাইগুড়ি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় শুরু হতে যাচ্ছে পেইড পার্কিং জোন। এই সিদ্ধান্ত গ্রহণ করেছে জলপাইগুড়ি পুরসভা। উল্লেখ্য, আগামী ছয়ই জানুয়ারি থেকে এই নিয়ম বলবৎ হতে যাচ্ছে বলে পুরসভার তরফে জানানো হয়েছে। পেইড পার্কিংয়ে বাইক বা স্কুটির জন্য পাঁচ টাকা এবং সাইকেলের জন্য দু টাকা করে প্রতি ঘন্টার হিসাবে জনসাধারণকে দিতে হবে। তবে পুরসভার এই সিদ্ধান্তকে শহরের অনেকেই সেভাবে পছন্দ করছেন না। বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি জেলা বিজেপিও। উল্লেখ্য, গতকাল শুক্রবার পেইড পার্কিং নামাঙ্কিত বোর্ড শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসানোর কাজ শুরু করে জলপাইগুড়ি পুরসভা। জলপাইগুড়ি শহরকে ষোলোটি জোনে ভাগ করে পেইড পার্কিং জোন করা হবে বলে পুরসভা সূত্রে খবর। শহরের বাসিন্দা উত্তম রায় জানান, এটা জনসাধারণের জন্য খুবই খারাপ একটা সিদ্ধান্ত।
এটা তো একটা নির্দিষ্ট জায়গায় পার্কিং জোন করলে ভালো, যেখানে সেখানে আমি কিছুক্ষণের জন্য গাড়িটা রেখে গেলাম আর রাস্তা তো জ্যাম হবে, তাহলে লোকে যেখানে সেখানে রেখে যাবে, বা আমি পাঁচ মিনিটের জন্য রাখলাম সেখানে ফিস দিতে হবে, এটা জনগণের পক্ষে তো খুবই খারাপ। পৌরসভায় আমরা ট্যাক্স দিয়ে সব কিছু ট্যাক্স দিচ্ছি, তা সত্ত্বেও যদি এটা করে, এটা খুব খুবই খারাপ হবে জনগণের পক্ষে। না না, সে ঘন্টা হলেও সবার তো ঘন্টা লাগে না, কারো দশ মিনিটের জন্য, কারো পাঁচ মিনিটের জন্য রেখে কোনো একটা দোকানে গেলাম বা কোনো একটা দোকানের সামনে রাখলাম, সেটাও তো পার্কিং হিসেবে ধরবে তখন ওরা। এটা জনগণের পক্ষে খারাপ এলো, ভালো হয়নি জিনিস।
অপর এক বাসিন্দা অশোক কুমার দাস বলেন, এটা তো শহরবাসীর ওপর চাপ হয়ে গেল। জনসাধারণের কথা চিন্তা করা উচিত পুরসভার। তিনি বলেন, ফ্রি পার্কিং জোন করা উচিত ছিল।
বাইকের জন্য পাঁচ টাকা ঘন্টা, সাইকেলের জন্য দু টাকা, তো এটা তো জনসাধারণের প্রবলেম হয়ে যাবে। কারণ অনেকেই আসে দুই ঘন্টা তিন ঘন্টা ব্যাংকে কাজ করতে আসে, তাই তো? তো তাহলে তো ব্যাপারটা কি একটা প্রেশার হয়ে গেল পাবলিকের উপর।
হ্যাঁ, পৌরসভার সিদ্ধান্তকে তাহলে কি বলবেন?
আর কি বলবো, পৌরসভার সিদ্ধান্তটা যে কেন নিল এইভাবে, এখন এটা তো একটা মানে জনসাধারণের জন্য চিন্তা করা উচিত পৌরসভাকে, তাই তো? সে চিন্তা করে আমার মনে হয় আলাদা কোনো পার্কিং করে দিত, কিন্তু পার্কিং জোনের জন্য পয়সা উঠাবে এটা তো আমার মনে হয় ভালো হলো না।
মানে ফ্রি অফ কস্টে পার্কিং চাইছেন আপনারা?
ফ্রি অফ কস্টে করতে পারত, কারণ এটাই তো দরকার ছিল, কারণ পৌরসভা তো জনসাধারণের, আমি তো তাই মনে করি।
বিশ্বজিৎ বিশ্বাস নামের অপর এক বাসিন্দা জানান, এটা করা ঠিক হয়নি। নির্দিষ্ট একটা সেফ জায়গায় হলে তাও ঠিক ছিল। এটা তো রাস্তার ধারে, রাস্তার ধারে কি করে পার্কিং জোন হয়? আমি পুরসভার এই সিদ্ধান্ত মেনে নিতে পারছি না।
এটা করাটা ঠিক হয়নি, কেননা এখানে দু মিনিটের জন্য রাখার রাখার পর পাঁচ টাকা দেওয়া, এটা কিরকম ব্যাপার হয়ে যায় না? আর এটা এতদিন ছিল না, হুট করে এটা কীভাবে ডিসিশনটা হলো ব্যাপারটা বুঝলাম না আমি।
পৌরসভা বলছে যে জনগণের ভালোর জন্যই সবাই এখানে রাখবে, একটা নিয়মের মধ্যে।
পার্কিং জোন সেরকম পার্কিং জোন লাগে না, এটা তো রাস্তার পারে, এটা তো পার্কিং জোন হয় না। না, এটা এটা তো পার্কিং জোন করতে গেলে একটা ভালো সেফ সাইডে তাহলে পাঁচ টাকা করে দেওয়া যায়।
আচ্ছা,
এটা রাস্তার পারে কী করে পার্কিং জোন হয়? এটা
অর্থাৎ পৌরসভার সিদ্ধান্তকে আপনারা
আমি এটা সমর্থন করলাম না।
সামাজিক মাধ্যমেও অনেকেই পুরসভার এই সিদ্ধান্তের প্রতিবাদে মুখর হয়েছেন। সঞ্জয় কুমার রায়, সুপ্রিয় দত্ত, শুক্লা রায়রা লিখেছেন, টাকা কামানোর ফন্দি, টোটো হকার এবার সাধারণ মানুষ, রাস্তা কবে বড় হবে? সব্যসাচী রায় লিখেছেন, পুরসভার কোনো দিশা নাই, ইচ্ছে মতো ডিসিশন নিয়ে থাকে, দু একদিন পরেই উধাও হয়ে যায়। বিষয়টি নিয়ে বিজেপির জেলা সম্পাদক শ্যামপ্রসাদ পুরসভাকে কটাক্ষ করে বলেন, জলপাইগুড়ি পুরসভাতে লুটের রাজ চলছে। শহরের রাস্তা এমনিতেই সংকীর্ণ, সাথে টোটোর সমস্যাও রয়েছে। পুরসভা কোনো নির্দিষ্ট পার্কিং জোন তৈরি করতে পারেনি। উপরন্তু যে রাস্তার ধারে বাইক রেখে মানুষ বাজার করতে যেত, সেখানে পার্কিংয়ের বোর্ড লাগিয়ে লুট করার চেষ্টা করা হচ্ছে।
জলপাইগুড়ি পৌরসভায় তো অবৈধ পৌরসভা এবং লুটের রাজ চলছে। জলপাইগুড়িতে রাস্তাঘাট এমনিতে ছোট, বেদখল হয়ে গেছে ফুটপাত, সেই রাস্তাঘাটগুলো চওড়া করার কোনো রকম চেষ্টা নেই, বড় করার কোনো জায়গা নেই। জলপাইগুড়ি শহরে টোটোর অত্যাচার, প্রচুর টোটো পরিমাণে বেড়ে গেছে, তাদেরকে নিয়ন্ত্রণ করার কোনো রকম জায়গা নেই। তারা বলছেন পার্কিং জোন করবেন, কোনো নির্দিষ্ট পার্কিং জোন তারা করতে পারেননি। অথচ যেই রাস্তার উপরে মানুষ রেখে বাজার করতো সেই জায়গাটার মধ্যে এখন পার্কিং এর বোর্ড লাগিয়ে দিয়ে লুট করার চেষ্টা করা হচ্ছে। এটাকে আমরা লুটই বলবো, কারণ মানুষের একটা জায়গা লাগে পার্কিং করতে, পার্কিং একটা জোন লাগে, সেরকম পার্কিং কোনো জায়গায় নির্দিষ্ট আমরা জোন দেখছি না। অথচ বড় বড় মলগুলোর থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে সেই মলগুলোর ভিতরে পার্কিং জোন নেই, দোকানগুলোও পারমিশন দিয়ে দিচ্ছেন, রেস্তোরাঁ পারমিশন দিয়ে দিচ্ছেন, তাদের পার্কিং জোন কোথায়? রাস্তাটা তাদের থেকেও টাকা খাচ্ছেন। এখন সাধারণ মানুষের পকেট কাটার জন্য যত্রতত্র সেই ছোট রাস্তার উপরে, ঘিঞ্জি রাস্তার উপরে বোর্ড লাগিয়ে সেখান থেকে তোলাবাজি করার চেষ্টা করছেন। এটা এক প্রকার তোলাবাজি আর কিছু না।